সিরিয়ালে প্রথমে যেটা নিয়ে আসছেন এটা জাতমান বয়স ভাই,
ব্রাহামা বাচ্চা সহ গাভী, এটা গাভীর বাচ্চা, দাঁত আপনার ছয়টা, আর বাচ্চাটার বয়স অনলি এক মাস।
এক মাসের বাচ্চার বয়স।
জি, ডবল নাইন থ্রি নাইনের বাচ্চা, ব্রাহ্মা।
মাশাআল্লাহ, ব্রাহামা বাচ্চা না ভাই?
জি জি, ব্রাহ্মা বাচ্চা।
ভাই চমৎকার তো বাচ্চার কোয়ালিটি দেখতে পাচ্ছেন দর্শক, চমৎকার বাচ্চার কোয়ালিটি।
জি,
এটা হচ্ছে ব্রাহামা বাচ্চা। ঠিক বিজয় নাম্বারটা বলে দেন ভাই।
Double nine three nine.
Double nine three nine.
জি জি, অনেক বড়, ব্রাহ্মার যেমন হওয়া উচিত।
মাশাআল্লাহ, কানগুলো তো অনেক বড় বড় মাশাআল্লাহ। গাভীটার দাঁতে আছে কটা বলেন ভাই?
ছয়টা।
ছয় দাঁতের গাভী।
জি জি, সেকেন্ড টাইম।
এটা কি সেকেন্ড টাইম বাচ্চা কিনা? সেকেন্ড টাইম বাচ্চা দেখতে পাচ্ছেন, চমৎকার বাচ্চার কোয়ালিটি, বিশেষ করে পাগুলো অনেক সুন্দর মোটা মোটা।
জি,
সবচেয়ে বড় কথা ভাই, এটার দামটা আপনি কেমন নির্ধারণ করছেন?
একদম এক লক্ষ পঁচাত্তর হাজার টাকা, একই দাম, না কোনো দরদামের সুযোগ নাই।
একই দাম, কোনো দরদাম সুযোগ রাখেন নাই ভাই? একই দাম, বাচ্চা সহ গাভী এক লক্ষ পঁচাত্তর হাজার টাকা।
জি, এটা দুধ আসে আপনার এর সাত আট লিটার দুধ আসে, তবে আমি এক পাও দোয়াবো না, কারণ এই বাচ্চার যদি পনেরো লিটার থাকে তাও এই বাচ্চার প্রয়োজন।
ভাই এগুলো দুধ কেমন আসে ভাই? কেন ভাই দোয়াবেন না এটা একটু?
এই বাচ্চাটা এক মাসে যে গ্রোথ নিছে, একটা সাইওয়াল বাচ্চা ছয় মাসে নিতে পারবে না,
জি জি, আর বোঝা যাচ্ছে না যে পুরোপুরি দুধ এরই লাগবে, দুধ দহন করার কোনো সুযোগ নাই।
এরই লাগবে। বাচ্চাটাই ভবিষ্যৎ। ওই বাচ্চার বয়স তিন চার মাস হলেই ওর মা গাভী ও বাচ্চার টাকা দিয়ে যাবে বাচ্চা।
মাশাআল্লাহ ভাই, দামটাকে বলে দেন ভাই।
এক লক্ষ পঁচাত্তর একদম।
একই দাম এক লক্ষ পঁচাত্তর হাজার টাকা, ব্রাহ্মা বাচ্চা সহ গাভী, এখানে দরদামের কোনো সুযোগ রাখেন নাই।
জি, না কোনো সুযোগ হবে না।
একদম দর্শক, ব্রাহ্মা বাচ্চা সহ গাভী মাত্র এক লক্ষ পঁচাত্তর হাজার টাকা। এখানে স্ক্রিনে পাশে নাম্বারটা লেখা আছে, এই নাম্বারে যোগাযোগ করে সরাসরি আপনার সাথে কথা বলে নিতে পারবে। ভাই আপনার ঠিকানা পয়সাটা বলে দেন ভাই।
পাবনা জেলা ঈশ্বরদী থানা অরণখোলা হাটের উত্তর পাশে।
স্ক্রিনে পাশে নাম্বারটা লেখা আছে, এটা তো আপনার নাম্বার, এই নাম্বারে যোগাযোগ করে গোটা সংগ্রহ করতে পারবে।
জি, আমার নাম্বার। জি,
ঠিক আছে ভাইজান, মূল্যবান সময় দিয়ে গরুগুলো দেখানোর জন্য আপনি অসংখ্য ধন্যবাদ। সালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।